আসসালামু আলাইকুম। কম পুঁজিতে কিভাবে লাইসেন্সবিহীন বাংলাদেশে চায়না থেকে পণ্য আমদানি করে business শুরু করবেন, এই ব্যাপারে আপনারা খুবই প্রশ্ন করে থাকেন মাঝে মধ্যেই যে ভাইয়া এই ব্যাপারে আমাদেরকে একটু ডিটেইল গাইডলাইন শেয়ার করেন, যেন আমরা 10,000 টাকা বা 20,000 টাকা বা আমাদের কাছে যে পুঁজি রয়েছে সেই পুঁজিতেই আমরা একটা প্রোডাক্ট কিনে লাইসেন্সবিহীন বাংলাদেশে আমদানি করে নিয়ে আসতে পারি। সো আজকে আমরা চেষ্টা করব এই ভিডিওতে ইন ডিটেইল আপনাদেরকে যতটুকু জানানো যায় এই চায়না থেকে প্রোডাক্ট কেনা এবং সেটা লাইসেন্সবিহীন বাংলাদেশে নিয়ে এসে আপনার হাতে পৌঁছানো পর্যন্ত। সো আমরা মূল ভিডিওতে চলে যাই, আমরা একদম মূল পয়েন্ট নিয়ে আলোচনা করি। সো দেখেন, আমরা এই জিনিসটাকে তিনটা পার্টে ভাগ করেছি। প্রথমত সোর্সিং। আপনি যে প্রোডাক্টটা কিনবেন সেই প্রোডাক্টটা তো আগে আপনাকে সোর্সিং করতে হবে। আপনারা হয়তো বা একটা ডিমান্ডিং প্রোডাক্ট আছে যেটা আপনি এই মুহূর্তে নিয়ে এসে বাংলাদেশে business করতে যাচ্ছেন। এখন এই প্রোডাক্টটা আপনি সোর্সিং কিভাবে করবেন, কোন জায়গা থেকে করবেন, কিভাবে করবেন, এই বিষয়গুলো নিয়ে আমরা প্রথমে আলোচনা করব। দ্বিতীয়ত হচ্ছে এই যে আমি প্রোডাক্টটা সোর্সিং করলাম সেটা আমি কিভাবে পারচেজ করব এবং ফাইনালি আমি সেটা কিভাবে উইদাউট লাইসেন্সে শিপমেন্ট করে আমি আমার হাতে নিয়ে আসব। সো এই ব্যাপারে আমরা ইন ডিটেলসে আলোচনা করব। দেখেন, চায়না থেকে আপনি ভিন্ন ভিন্নভাবে কিন্তু প্রোডাক্ট কিনতে পারেন। প্রথমত আপনি কোনো এজেন্সির সহযোগিতা নিতে পারেন, তাকে আপনি একটা প্রোডাক্টের ছবি দিয়ে দিলেন যে ভাই আমার এত কোয়ান্টিটি এই প্রোডাক্ট লাগবে। তারা কি করবে, আপনাকে সেই প্রোডাক্টটা সোর্সিং করে আপনাকে একটা রেট দিবে এবং সেই অনুযায়ী আপনি তাতে যদি অ্যাগ্রি করেন পরবর্তীতে আপনি তাদেরকে পে করে প্রোডাক্টটা কিনতে পারবেন। এইটা হচ্ছে খুবই সহজ একটা বিষয় এবং যারা একেবারেই কিছু বোঝে না তারা সাধারণত এইভাবে প্রোডাক্ট কিনে থাকে। আর যারা একটু আপনার এক্সপার্ট তারা কি করে থাকে, চায়নার যে আপনার বড় বড় প্ল্যাটফর্মগুলো রয়েছে, B2B platform, যেমন আপনার এখানে আপনারা দেখেন alibaba.com। আমি এই alibaba.com আপনার কি হয়ে থাকে, আপনার ওয়ার্ল্ডের এটা হচ্ছে লার্জেস্ট B2B platform. এখানে আপনার কি চান আপনি সকল ধরনের চাইনিজ প্রোডাক্ট আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। সো আপনি যদি চান ইনিশিয়ালি যারা নতুন অবস্থায় business শুরু করছেন তারা আলিবাবা থেকে প্রোডাক্ট সোর্সিং করতে পারেন। সো আমাদের প্রথম স্টেপ হচ্ছে প্রোডাক্ট সোর্সিং করা এবং সেটা আমরা কোন জায়গা থেকে করব, আমরা সেটা আলিবাবা থেকে প্রোডাক্টটা সোর্সিং করতে পারি। এবার দেখেন, আমি এই মুহূর্তে আলিবাবাতে আছি। এই ইন্টারফেসটা মাঝে মধ্যেই চেঞ্জেস হবে, সো আপনারা হয়তোবা নতুন কোনো ইন্টারফেস এখানে দেখতে পারেন। সো এখানে আমি একটু আসি।
দেখেন, এখানে আপনি আসার পরে আপনার এই আলিবাবাতে আপনার প্রোডাক্ট সোর্সিং বা আদার কাজ করার জন্য আপনার যে কাজটা করতে হবে, এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট আপনি কিভাবে ক্রিয়েট করবেন? সিম্পলি আপনি আপনার email address and mobile number দিয়ে খুব সহজে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারেন। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার আগে একটা জিনিস মাথায় রাখবেন, কোনো ধরনের ভিপিএন অ্যাক্টিভ রাখবেন না। একই পিসি থেকে বা একই ইন্টারনেট কানেকশনের আন্ডারে মাল্টিপল আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার চেষ্টা করবেন না। এতে কি হয়, তারা ভেরিফিকেশন চায় এবং অনেক সময় এই ভেরিফিকেশনের জন্য যে SMS code সেটা পেতে একটু ডিলে হয় বা সময় ক্ষেপণ হয়। সো এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। সো অ্যাকাউন্ট ক্রিয়েশনের পরে আপনারা এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা প্রোডাক্ট সোর্স করতে পারবেন। দেখেন, আপনার কাছে যদি কোনো একটা প্রোডাক্টের ছবি থাকে, আপনি সেটা দিয়ে এখানে ইমেজ সার্চ করতে পারবেন, এক্স্যাক্টলি আপনি সেই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আবার দেখেন, এখানে আপনি প্রোডাক্টের ট্যাবে প্রোডাক্ট লিখে সার্চ করতে পারবেন, ম্যানুফ্যাকচারার ট্যাবে লিখে সার্চ করতে পারবেন, রিজিওনাল সাপ্লায়ারের ট্যাবে এসে আপনি এখানে প্রোডাক্ট সার্চ করতে পারবেন। সবচেয়ে ইফেক্টিভ আসলে কোনটা, এইটা একটু আমি ছোট্ট করে বলে দেই। প্রোডাক্টের ঘরে যখন আপনি একটা কিছু লিখে সার্চ করবেন, তখন আলিবাবাতে ওই প্রোডাক্ট যত আছে সেটা লিস্ট আপনাকে দেখাবে। সেখানে আপনার প্রপার ইনফরমেশন থাকে না, সাপ্লায়ারের ইনফরমেশন থাকে না, এই সাপ্লায়ার কতটা ভালো, কতটা ইফেক্টিভ, সেই ইনফরমেশনগুলো কিন্তু গ্যাপ থাকে। সো আপনি যে কাজটা করবেন, ম্যানুফ্যাকচারার ট্যাবে এসে যখন সার্চ করবেন, আপনি খুব সহজে আপনি প্রোডাক্টের ডিটেলসের সাথে সাথে আপনি ম্যানুফ্যাকচারার সম্পর্কে এখানে জানতে পারবেন। সো এইখানে আমি একটু ম্যানুফ্যাকচারার এবং সাপ্লায়ার সম্পর্কে একটু বলে নেই, যেন আপনার সেগুলো চিনতে সুবিধা হয়। আলিবাবাতে আসলে আপনার এখানে মেম্বারশিপের উপর ভিত্তি করে ভিন্ন ভিন্ন ধরনের সাপ্লায়ার হয়ে থাকে। সবচেয়ে বেস্ট যে সাপ্লায়ার তারা হচ্ছে ভেরিফাইড সাপ্লায়ার। এই সাপ্লায়ার আপনারা এখানে পেয়ে যাবেন এবং তাদের আপনার একটা ভেরিফাইড ট্যাগ দেওয়া থাকে। আপনি সেটা সাপ্লায়ারে যখন সোর্স করবেন তখন আপনি চাইলে সেটা ওইভাবেই সোর্স করতে পারবেন যে আপনি শুধু ভেরিফাইড সাপ্লায়ার চাচ্ছেন। বাম পাশে আপনার টিক মার্ক দেওয়ার অপশন থাকে, আপনারা সেগুলো ওখান থেকে সিলেক্ট করে আপনি ওইভাবে সার্চ করতে পারেন। ভেরিফাইড সাপ্লায়ারের সুবিধা কি, তাদের ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি ভেরিফাইড করা থাকে থার্ড পার্টি ইন্সপেকশন কোম্পানির দ্বারা, তারা সময় মতো ডেলিভারি করে কিনা, তাদের প্রোডাকশন কোয়ালিটি কেমন, কিউসি কেমন, মানে কোয়ালিটি কন্ট্রোল কেমন, প্রোডাকশন কত দ্রুত তারা করতে পারবে, এরকম আরও অনেক বিষয়ের উপরে তারা কি করে থাকে, ইন্সপেকশন করে ভেরিফিকেশন ব্যাচ দিয়ে থাকে। সো আপনি যখন এরকম ভেরিফাইড সাপ্লায়ারের সাথে কাজ করবেন, আপনি নিশ্চিন্তে থাকবেন যে তারা আপনাকে ভালো প্রোডাক্টটা ডেলিভারি করবে। এবং আরেকটা জিনিস মাথায় রাখবেন, আলিবাবা থেকে যখন একটা প্রোডাক্ট পারচেস করবেন, একটা জিনিস সবসময় মাথায় রেখে কাজ করবেন, সেটা হচ্ছে ট্রেড অ্যাসুরেন্স। আপনি যে সাপ্লায়ার থেকে প্রোডাক্টটা কিনবেন সেই সাপ্লায়ারকে ট্রেড অ্যাসুরেন্সের মাধ্যমে পেমেন্ট করবেন। ট্রেড অ্যাসুরেন্সের মাধ্যমে পেমেন্ট বিষয়টা কি, আপনি যখন ট্রেড অ্যাসুরেন্সের মাধ্যমে পেমেন্ট করবেন তখন আপনার পেমেন্টটা প্রোটেক্টেড থাকবে। পেমেন্টটা আপনার সাপ্লায়ার যদি আপনাকে ঠিকমতো প্রোডাক্ট না দেয় বা বাজে কোয়ালিটির প্রোডাক্ট দেয়, ঠিকমতো ডেলিভারি না দেয়, সেক্ষেত্রে আপনি কিন্তু আলিবাবা প্ল্যাটফর্মে কমপ্লেন করতে পারবেন বা রিফান্ডের জন্য রিকোয়েস্ট করতে পারবেন এবং পরবর্তীতে আলিবাবা কর্তৃপক্ষ সেটার উপরে বেস করে আপনাকে রিফান্ড করবে বা একটা রিজলিউশন কিন্তু করে দিবে তার। সো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। এছাড়া দেখেন, আমরা যদি এখানে আসি, এখানে আসলে পরে আপনি আরও বেশ কিছু ফাংশন পেয়ে যাবেন। এটা মাই আলিবাবা, আপনি এখান থেকে আপনার অ্যাকাউন্টের ডিটেলসে যেতে পারবেন, আপনি কতগুলো অর্ডারস করেছেন বা আপনার কোনো অর্ডার এই মুহূর্তে রানিং আছে কিনা সেটা দেখতে পারবেন, আপনি কার কার সাথে মেসেজ করেছেন সেগুলো লিস্ট কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আসলে একটা ভিডিওতে এত কিছু দেখাতে গেলেও অনেক ডিটেলসে দেখাতে হবে, তাই আমি এভাবে আর দেখাচ্ছি না। সো আপনি এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট সিলেক্ট করবেন, সিলেক্ট করে সাপ্লায়ারকে আপনার প্রোডাক্টের কোয়ান্টিটি জানাবেন, আপনার রিকোয়ারমেন্ট জানাবেন, জানানোর পরে সে আপনাকে প্রাইস দিবে। প্রাইস দেওয়ার পরে সব কিছু ঠিকঠাক হলে আপনি তাকে বলবেন যে আপনি ট্রেড অ্যাসুরেন্সের মাধ্যমে প্রোডাক্টের পেমেন্ট করতে যান। তখন সাপ্লায়ার আপনাকে একটা ট্রেড অ্যাসুরেন্সের পেমেন্ট লিঙ্ক দিবে। সেই পেমেন্ট লিঙ্ক থেকে আপনি যে কাজটা করবেন, আপনি আপনার সাপ্লায়ারকে পেমেন্ট করে দিবেন। সো পেমেন্ট করার আগে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। সো সেই জিনিসটা নিয়ে আমরা একটু পরে কথা বলবো। সো দেখেন, আমি যদি একটু আসি, এখানে আমাদের যে অর্ডারগুলো আমরা করেছি দেখেন সেটা লিস্ট। যেমন আমার এই একটা অর্ডার আমি প্লেস করেছিলাম, কিন্তু কোনো কারণে আমি পেমেন্ট করি নাই, আমি অন্য একজন সাপ্লায়ার থেকে নিয়েছি, অর্ডারটা আর এখান থেকে রিমুভ করা হয়নি। সো দেখেন, আপনি এখান থেকে পেমেন্টের অপশন পেয়ে যাবেন, আপনি এখান থেকে প্রোডাক্টের ডিটেলস দেখে নেবেন, দেখে আপনি যখন এখানে ক্লিক করবেন তখন মেক পেমেন্ট অপশন পেয়ে যাবেন। সো পেমেন্ট আপনি কিভাবে করবেন, আপনি বিভিন্ন ধরনের ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে কিন্তু আপনি পেমেন্ট করতে পারেন। আপনার যদি পাসপোর্ট থাকে, আপনি সেই পাসপোর্টের এগেনস্টে আপনি ডলার এন্ডোর্স করে আপনার ডুয়েল কারেন্সি কার্ডে সেটা দিয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। এছাড়া আপনার বিভিন্ন ধরনের কার্ড রয়েছে যারা ফ্রিল্যান্সাররা ইউজ করে থাকে, যেমন পেপাল, পেওনার, এই কার্ডগুলো দিয়েও কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। এছাড়া খুবই সহজলভ্য একটা কার্ড হচ্ছে রেডট পে, যেটা আপনারা খুব সহজে সাইন আপ করে ভার্চুয়াল কার্ড নিয়ে সেটার মাধ্যমেও কিন্তু এখানে পেমেন্ট করতে পারবেন খুবই সহজে।
সো পেমেন্ট তো হয়ে গেল, কিন্তু পেমেন্টের আগে আপনার কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে শিপমেন্ট। এই শিপমেন্ট আপনার কিভাবে হয়ে থাকে সেটা একটু আমরা এখানে ডিটেইলে দেখি। প্রথমে হচ্ছে দেখেন, আমরা যেহেতু নিজেদের কোনো লাইসেন্স নাই, আমি যেহেতু লাইসেন্সবিহীন প্রোডাক্টটা ইম্পোর্ট করতে যাচ্ছি, সো আমার এমন কারো সহযোগিতা নিতে হবে যার লাইসেন্স আছে এবং সে আপনার চায়না থেকে এভাবে প্রোডাক্ট এনে দিয়ে থাকে। সো আমরা এরকম শিপিং এজেন্ট খুঁজে বের করব। যেমন আমি দীর্ঘদিন ধরে আমার স্টুডেন্টরা প্লাস আমি নিজে বিডি এক্সপ্রেস কার্গো এদের মাধ্যমে business করেছি। আপনারা যখন বিডি এক্সপ্রেস কার্গোর সাথে কন্ট্যাক্ট করবেন তখন তারা আপনার প্রোডাক্টের জন্য তারা একটা শিপিং রেট দিয়ে দিবে। সেটা কিসের উপর ভিত্তি করে দিবে? কেজি দরে আপনাকে একটা রেট দিবে যে আপনি একটা প্রোডাক্ট নিয়ে আসতেছেন লাইট আইটেম, এই লাইটিং আইটেমটা আপনার প্রতি কেজি 800 টাকা বা প্রতি কেজি 750 টাকা। তখন আপনি যে পরিমাণ প্রোডাক্ট নিয়ে আসবেন সেই পরিমাণ প্রোডাক্টের টোটাল চার্জ কত হবে সেটা আপনি আইডেন্টিফাই করবেন, করে আপনি ক্যালকুলেশন করে দেখবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, প্রোডাক্টটা নিয়ে এসে আপনি business করতে পারবেন কিনা। পরবর্তীতে আপনি কি করবেন, আপনি আপনার সাপ্লায়ারকে পেমেন্টের জন্য কাজ শুরু করবেন। সো আমাদের প্রথম কাজ হচ্ছে শিপিং এজেন্টকে আগে প্রোডাক্টের ছবি দেখিয়ে তার কাছে থেকে রেট নেওয়া এবং পরবর্তীতে সাপ্লায়ারের সাথে ডিল করা। সো শিপিং এজেন্টের সাথে যখন কন্ট্যাক্ট করবেন, শিপিং এজেন্ট আপনাকে যে কাজ করবে, চায়নাতে তার একটা অফিস বা অ্যাড্রেস রয়েছে, ওয়্যার হাউস অ্যাড্রেস রয়েছে, আপনাকে সে সেই অ্যাড্রেস দিবে এবং বলবে আপনি যে প্রোডাক্টটা কিনছেন বা কিনবেন সেই প্রোডাক্টটা সেই ওয়্যার হাউসে পাঠিয়ে দিতে। এবং কিভাবে পাঠিয়ে দিতে, সেই আপনি যে প্রোডাক্টটা কিনবেন সেটা তো একটা কার্টুনে হয়তো ডেলিভারি হবে, সেই কার্টুনে তাদের একটা চিহ্ন দিয়ে বা শিপিং মার্ক দিয়ে সেখানে ওই এজেন্টে যেন আপনার কার্টুনটা আইডেন্টিফাই করতে পারে সেজন্য ওইখানে একটা মার্ক দিতে হয়। সাধারণত আপনার এজেন্টের নাম দিতে হয় এবং আপনার নাম দিতে হয় এবং আপনি কত কোয়ান্টিটি প্রোডাক্ট কিনছেন সেটা দিতে হয়। সো এইভাবে আপনাকে আপনার এজেন্ট গাইড করবে এবং পরবর্তীতে কি করবেন, আপনি সাপ্লায়ারকে পেমেন্ট করে সাপ্লায়ারকে বলবেন আমার প্রোডাক্টটা এভাবে প্যাকেজিং করে শিপিং মার্ক দিয়ে এই অ্যাড্রেসে পাঠিয়ে দাও। সাপ্লায়ার কি করবে, কুরিয়ারের মাধ্যমে আপনার এজেন্টের ওয়্যার হাউসে প্রোডাক্টটা পাঠিয়ে দিবে। এজেন্ট আপনার এই প্রোডাক্টটা রিসিভ করে আপনাকে আপডেট দিবে, হ্যাঁ আমরা প্রোডাক্টটা রিসিভ করেছি, আপনার প্রোডাক্টটা 10 থেকে 12 দিনের মধ্যে আপনার হাতে পৌঁছে যাবে। সো আপনার এই এজেন্ট পরবর্তীতে কি করবে, আপনার এই প্রোডাক্টটা শিপমেন্ট করবে, শিপমেন্ট করে বাংলাদেশে এনে কাস্টম ক্লিয়ারেন্স করবে, করে প্রোডাক্ট এনে তার ওয়্যার হাউসে, বাংলাদেশে যে ওয়্যার হাউস রয়েছে সেখানে নিয়ে এসে আপনার এই প্রোডাক্টটা তারা ওয়েট করে আপনাকে ফোন করে বা আপনার সাথে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে যেখানেই কন্ট্যাক্ট হোক সেখানে জানাবে যে ভাই আপনার 10 কেজি এই প্রোডাক্ট আসছে বা 15 কেজি বা 5 কেজি এই প্রোডাক্ট আসছে, আপনার এই প্রোডাক্টটা আপনি এই আপনার শিপিং চার্জ এত আসছে, আপনি শিপিং চার্জ দিয়ে প্রোডাক্টটা নিয়ে যান, বা আপনি যদি চান আপনি আমাদেরকে শিপিং চার্জ পাঠিয়ে দেন, আমি আপনাকে প্রোডাক্টটা কুরিয়ার করে আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দিচ্ছি। সো আপনি আপনার সুবিধা মতো আইদার কুরিয়ারের মাধ্যমে অথবা নিজে গিয়ে প্রোডাক্ট কিন্তু রিসিভ করে নিয়ে আসতে পারবেন। সো সুবিধা কি দেখেন, আপনি এখানে চাইলে 1 কেজি প্রোডাক্টও কিনতে পারতেছেন, আপনি 5 কেজি প্রোডাক্টও কিনতে পারতেছেন। আপনার মন খুশি মতো আপনার যে বাজেট রয়েছে 5,000 হোক, 10,000 হোক, 20,000 হোক, সেই অ্যামাউন্ট দিয়ে কিন্তু আপনি প্রোডাক্টটা পারচেস করতে পারছেন। সো ওভারঅল দেখেন, এখানে একটা ভিডিওতে আমি আপনাকে হয়তো ডিটেলসে এখানে সব কিছু দেখাতে পারছি না। সো আমি আবারও আপনাকে বলছি, আপনি একটু মনোযোগ দিয়ে শুনুন স্টেপ বাই স্টেপ, তাহলে বুঝতে সুবিধা হবে। আপনি প্রথমত একটা প্রোডাক্ট সিলেকশন করবেন, সেটা এজেন্টকে দেখাবেন, এজেন্টের কাছে থেকে প্রোডাক্টের রেট নেবেন। রেট নেওয়ার পরে আপনি ওই প্রোডাক্টটা আলিবাবা বা এরকম যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে সোর্সিং করবেন। সোর্সিং করে সাপ্লায়ারের সাথে কন্ট্যাক্ট করবেন এবং কাদের সাথে কন্ট্যাক্ট করবেন? ভেরিফাইড সাপ্লায়ারের সাথে। ভেরিফাইড ট্যাগ আপনি এখানে পেয়ে যাবেন, যে সাপ্লায়ারের সাথে কাজ করবেন দেখবেন সাপ্লায়ারের প্রোফাইলে ভেরিফাইড ট্যাগ দেওয়া আছে। আরও কিছু বিষয় মাথায় রাখবেন, তাদের অন টাইম ডেলিভারি রেট কত, 100% কিনা, তাদের কমিউনিকেশন বা রেসপন্স টাইম 1-2 ঘন্টার মধ্যে তারা করে কিনা, সেই জিনিসগুলো ওখানে দেওয়া থাকে সাপ্লায়ারের প্রোফাইল। আপনি যখন সাপ্লায়ারের প্রোফাইল ভিজিট করবেন সেটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এছাড়া তাদের স্টোর রেটিং কত, 4.5-এর উপরে কিনা, আপনার 5-এর মধ্যে তাদের রেটিং যদি 4.5-এর উপরে হয় তখন আপনি বুঝে নেবেন যে এই সাপ্লায়ারগুলো ভালো। সো এরকম দেখে আপনি সাপ্লায়ারের সাথে প্রোডাক্ট নিয়ে আলোচনা করে প্রোডাক্টের পেমেন্ট করে দিবেন। পেমেন্ট কিভাবে করবেন? ট্রেড অ্যাসুরেন্সের মাধ্যমে। ট্রেড অ্যাসুরেন্সের মাধ্যমে পেমেন্ট করে সাপ্লায়ারকে আপনি গাইড করবেন যে আমার প্রোডাক্টটা এভাবে তুমি শিপিং মার্ক দাও, শিপিং মার্ক দিয়ে তুমি আমার এজেন্টের ওয়্যার হাউসে পাঠিয়ে দাও। এজেন্টের ওয়্যার হাউসে আপনার সাপ্লায়ার প্রোডাক্ট পাঠিয়ে দিবে, এজেন্ট রিসিভ করবে এবং পরবর্তীতে 10 থেকে 12 দিনের মধ্যে সেটা শিপমেন্ট করবে যদি বাই এয়ার হয়, এবং পরবর্তীতে আপনার হাতে কিন্তু প্রোডাক্টটা কুরিয়ার বা সরাসরি পৌঁছে দিবে। সো আশা করি পুরো প্রক্রিয়াটা বুঝতে পেরেছেন। আসলে এত ইন ডিটেলসে এক ভিডিওতে সব কিছু ধরে ধরে ভেঙে ভেঙে বোঝানো পসিবল হয় না। সো আপনারা যদি এই বিষয়গুলো ডিটেলসে শিখতে চান, নিজে রিসার্চ করুন, নিজে দেখার চেষ্টা করুন, তাহলে ডে বাই ডে শিখতে পারবেন। আর যদি চান যে একদম হাতে কলমে আমার কাছে থেকে শিখবেন, তাহলে আপনাদের জন্য রয়েছে আমার এই complete import business guideline course. এখানে শুধুমাত্র লাইসেন্সবিহীন ইম্পোর্ট না, আপনি নিজের লাইসেন্সে কিভাবে পণ্য আমদানি করবেন সেটা শিখতে পারবেন, সোর্সিং কিভাবে ইন ডিটেলসে শিখবেন, সাপ্লায়ার কমিউনিকেশন, নেগোশিয়েট করা, একদম প্র্যাকটিক্যালি এই বিষয়গুলো শিখবেন এবং প্রোডাক্টটা বাংলাদেশে এনে কিভাবে সেলস করবেন, উইনিং প্রোডাক্ট কিভাবে রিসার্চ করবেন, নিজে কিভাবে উইনিং প্রোডাক্ট খুঁজে বের করবেন, তার সব কিছুই আপনারা এই কোর্সে পেয়ে যাবেন। পাশাপাশি রয়েছে সাপোর্ট গ্রুপ, যেখানে বিভিন্ন ধরনের সাপোর্ট অ্যাক্টিভিটিস সহ সরাসরি আমার থেকে সাপোর্ট নিতে পারবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনারা কোর্স না থেকে যদি সরাসরি আপনারা এই ভিডিওর মাধ্যমেই উপকৃত হন, আমি সেটাতেই বরং সবচেয়ে খুশি হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।